আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী পড়লে বেশ কয়েকটি মজার ঘটনা পাওয়া যায়। সেই মজার ঘটনাগুলোর মধ্যে থেকে আজকে একটি মজার ঘটনা আজকের ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামের একজন বেদুইন ব্যক্তি ছিলেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায় সময় বিভিন্ন গিফট দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগ্রহ সহকারে বেদুইন বন্ধুর গিফট গ্রহণ করতেন। তিনি বলতেন, জাহির আমাদের পল্লী বন্ধু আর আমরা তার শহরের বন্ধু। জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে কাদাকার ছিলেন। সমাজে কেউ তাকে এতটা মূল্যায়ন করত না। অবহেলা আর অনাদার ছিল তার জীবন সঙ্গী। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ছিল তার বিশেষ মর্যাদা। সমাজে যেসব মানুষকে মূল্যায়ন করা হতো না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই তাদেরকে মূল্যায়ন করতেন। সাদা কালো, ধনী গরিব, সম্ভ্রান্ত দাস, এসব মানবসৃষ্ট দেয়াল উপেক্ষা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে মানুষ হিসাবেই মূল্যায়ন করতেন। একদিন জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে তার পণ্য বিক্রিতে ব্যস্ত ছিলেন। একজন ব্যক্তি পেছন দিক থেকে তাকে ধরলেন। জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বেজায় বিরক্ত। তিনি বললেন, কে কে আমাকে ধরেছ? ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। পেছন দিকে তাকিয়ে দেখলেন তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝতে পারলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ধরেছেন, তখন তিনি তার পিঠ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বুকের সাথে মিলিয়ে দিলেন। মজার দৃশ্যটি এখানেই শেষ হতে পারত, কিন্তু না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আরেকটু মজা করলেন। তিনি উচ্চস্বরে বললেন, কে আছো? এই গোলামটিকে কি কেউ কিনবে? অর্থাৎ তিনি জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাস হিসেবে বিক্রি করতে চাচ্ছেন। তখনকার সময়ে বাজারে দাস বেচা কেনা হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এমন আহ্বান শুনে জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে কিনবে? আমার মতো ব্যক্তিকে বিক্রি করলে কেবল লসই হবে, আমাকে ক্রয় করে কেউ লাভবান হবে না। জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথার মধ্যে যেমন সভ্যতা আছে, তেমনি মনের মধ্যেও অনেক আক্ষেপ আছে। আসলেই তো মানুষ তাকে কেনই বা কিনবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মনের বেদনা বুঝতে পারতেন। জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা সান্ত্বনা দেননি, মিথ্যা সহমর্মিতাও জানাননি। তিনি তার দৃষ্টিভঙ্গি অন্যদিকে ঘুরিয়ে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহির, তুমি ভাবছো তুমি অচল? না, তুমি অচল নও। আল্লাহর কাছে তোমার উচ্চ মর্যাদা রয়েছে। একজন কাদাকার বেদুইন, যাকে কেউ মূল্যই দিত না, তার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর সুসম্পর্ক রেখেছেন।
যে নিজেকে মূল্যহীন মনে করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝাচ্ছেন, তুমি মূল্যহীন নও, তোমার মূল্য বরং মানুষ বুঝতে পারছে না। কোনো একজন বিজ্ঞ ব্যক্তি বলেছিলেন, জমিনে অনেক অখ্যাত ব্যক্তি আসমানে বিখ্যাত, জমিনের অনেক বিখ্যাত ব্যক্তি আসমানেও অখ্যাত।